জুম্বার নামাজ পড়ছে অপু ও শাকিব খানের ছেলে জয়। এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন। সাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয় জুম্বার নামাজ পড়েছে। জুম্বার নামাজ পড়ে ফুফাতো ভাই ও ফুফার সাথে মসজিদ থেকে বের হয়েছে আব্রাহাম খান জয়। এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এ ভিডিও দেখে নেটিজেনরা সবাই মুগ্ধ হয়েছে। সাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়, বাবা মুসলিম, তাই আব্রাহাম খান জয় ইসলাম ধর্মই অনুসরণ করছে। এখন আব্রাহাম খান জয়ের দাদার বাড়িতেই বেশিরভাগ সময় কাটছে। সেই সুবাদেই ধর্মীয় শিক্ষা দিচ্ছে আব্রাহাম খান জয়ের বাবা শাকিব খান ও তার দাদা। আব্রাহাম খান জয় তার দাদার কাছে বেশ কয়েকটি সূরাও শিখে। কিভাবে নামাজ পড়তে হয় তা শিখিয়েছেন তার দাদা। মাঝে মধ্যে শাকিব খান তার ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে মসজিদে নামাজ পড়তে যান। ভাইরাল হওয়া একটা ভিডিওতে দেখা যায় শাকিব খান তার ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে নামাজ পড়ছে। তবে আব্রাহাম খান জয় বেশিরভাগ সময় তার দাদা ও ফুফা ফুফাতো ভাইদের সাথে নামাজ পড়তে যান।
জুম্বার নামাজ পড়ে তার ফুফা ও ফুফাতো ভাইদের সাথে মসজিদ থেকে বের হচ্ছে জয়।
ছোট্ট জয় নামাজ পড়ছে, এই ভিডিওটি দেখে নেটিজেনরা সবাই মুগ্ধ হয়েছে। জয় মুসলিম হিসাবে বড় হচ্ছে, নামাজ পড়ছে, এটাই যেন সবচেয়ে ভালো লাগার একটা বিষয়। সম্প্রতি অপু বিশ্বাস শাকিব খান ও জয়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। এরপর থেকে নতুন করে গুঞ্জন তৈরি হয়েছে। এবার কুরবানির ঈদে শাকিব খান অপুর বাসায় বেড়াতে আসে আর অপু কুরবানির মাংস রান্না করে শাকিবকে খাওয়ায়। তারপর অপু, শাকিব খান ও জয় তারা ঘুরতে বের হয়। সেই ভিডিওই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। প্রিয় ভিউয়ার্স, আব্রাহাম খান জয় যে মসজিদে যেয়ে নামাজ পড়ছে এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।